চাচা কেমন আছেন আপনি? যে চোখটা মারলেন মাত্র আমারে চোখ মারছে চাচা। টাইম দিছি কয়টায়? 6টা বাজে। এদিকে আবার দেখেন চুল কি করছে, 90s curtain করছে, এদিকে ঘাম বাইরিতেছে। কিছু বল, হাই হ্যালো সালাম দিতে, মুসলমানের বাচ্চা না তুই? হাই হাই, Bangladesh আর্মি, Bangladesh আর্মির কাপড় পরছে, কইতে মাগনা উঠাইছে সেটা তুই? ওই সময় ও যদি দারুণ একটা পাপড় দিত,
দারোয়ান তো দেখতেছি আর্মি।
ও আবার আর্মি, I high, আসলে ঘুষ দিছে।
এই রাখ রাখ, এডি করিস না, এটা কার?
ফরিদপুরে কি কি কি? আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog and guys welcome to my YouTube channel. Guys YouTube channel, যে ইউটিউব চ্যানেলে 2 সপ্তাহ ধরে আমি নাই, আমার কোনো ভ্লগ দেখান না, আসলে আমি অলস হয়ে গেছি, আমার মধ্যে এত পরিমাণ আলসামি হয়ে গেছে যে আমি ভ্লগই বানাইতে পারতেছি না, মানে আমি ঘুমাইতেই পারি না। আমি ঘুমাই সকালবেলা, কিন্তু এই প্রথমবার সকালবেলা আমি ঘুমের থেকে উঠছি, মানে এই প্রথম না, অনেকদিন পর উঠছি। এখন ঘড়িতে বাজে 6:45 অ্যান্ড এখন আমরা বাসা থেকে বের হবো। কি কারণে ভ্লগ বানাইতে? কারণ কালকে আমি সত্যি কথা আপনাদের কমেন্টস অনেক পড়ি, তো কালকে রাতের বেলা আমি আপনাদের কমেন্টস পড়তেছিলাম অ্যান্ড হঠাৎ আম্মু আমাকে এদিকে বসাইছে, এদিকে বসে আম্মু আমাকে লেকচার দিছে অ্যান্ড লেকচারটা আমার ভালোর জন্য দিছে। আম্মু আমারে বলতেছে যে তুই যে এতদিন ধরে ভ্লগ বানাস না, মানুষ কি তোরে কিছু বলে না? আমি বললাম যে হ্যাঁ, মানুষ তো কমেন্ট করে, আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দেয় যে ভাই আপনি কেন ভ্লগ বানান না, আপনার ভ্লগ আমাদের অনেক ভাল লাগে, আপনার ভ্লগের জন্য আমরা ওয়েট করি। তো তখন আম্মু বলতেছে যে এই যে দেখ, মানুষ তোর এত ভালোবাসে, এত এত মানুষ ভিডিও বানায়, এত মানুষের ভিড়ের মধ্যে যে মানুষ তোরে চিনছে, মানুষ তোরে ভালোবাসে, মানুষ তোর ভিডিওর জন্য অপেক্ষা করে, এটা কিন্তু সবাই পায় না, এটা কিন্তু আল্লাহর তরফ থেকে একটা গিফট। আমি যে কষ্ট করতেছি এটা কিন্তু একটা গিফট, কিন্তু আমি যদি এটা কদর না করি এটা কিন্তু বেশি দিন আমার কাছে থাকবে না। কারণ যারা কোনো কিছুর জন্য কষ্ট করে তাদের কিন্তু আল্লাহ তাআলা একটা সুযোগ দেয়, এই সুযোগটা কিন্তু রক্ষা করতে হয়, রক্ষা না করলে কিন্তু আল্লাহ তাআলা এটা আবার নিয়ে নেয়। তো আমি এটা অনেকক্ষণ চিন্তা ভাবনা করলাম, চিন্তা ভাবনা করার পরে ভাবলাম যে না, এখন তো ভ্লগ করতেই হবে, করতে হবে, করতেই হবে। তারপর সাথে সাথে আমি ঘুমাই গেছি। ঘুম থেকে উঠছি কয়টা বাজে? 5টা বাজে। 5টা বাজে ঘুম থেকে ওঠার পরে আপনাদের সবার কমেন্টস পড়ছি, আপনারা এত পরিমাণ ভালোবাসা দেন আমাকে, আমার ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করেন, এটা আসলে আমার অনেক বড় একটা পাওয়া অ্যান্ড আমি চাই এটা রক্ষা করতে। সো আমি আবার ব্যাক করছি vlogging, অ্যান্ড এখন থেকে উড়া ধুরা ভ্লগ করবো। আপনারা দোয়া করবেন যাতে আমি আবার অলস না হই, আমি যাতে এরকম অ্যাক্টিভ থাকি, উড়া ধুরা ভ্লগ করবো। অ্যান্ড সকাল সকাল শিয়াব বিয়ারে টাইনা উঠাইছে ঘুমের থেকে যে ভাই উঠো উঠো ভ্লগ বানাইতে হবে। তো শিয়াব বিয়া উঠছে অ্যান্ড আজকে শুধু শিয়াব বিয়া থাকতেছে না, অ্যান্ড এখন যে আমরা বাসা থেকে বের হইতেছি আমরা কিন্তু দুইটা ভিডিও শুট করব। একটা তো এই যে ফান একটা ভ্লগ অ্যান্ড আরেকটা সুন্দর একটা সাজানো গোছানো ভিডিও আসতেছে, ওটার জন্য ওয়েট করতে হবে। কিন্তু এই ভ্লগে কিন্তু শুধু শিয়াব বিয়া থাকতেছে না, এই ভ্লগে আমাদের সাথে আরেকটা আছে ঘচু, এখন এই ঘোচুটাকে আপনারা ভাবতেছেন কে হইতে পারে, কে হইতে পারে। এই ঘোচুটা আমার ব্লগে আসছিল কিন্তু খুব কম আসছে। ঘোচুটার আপনারা ধীরে ধীরে চিনবেন, কিন্তু এই ঘোচুটা কিন্তু আমাদের ব্লগে খুবই এন্টারটেনমেন্ট দেয়। অ্যান্ড আমার লাইফের মধ্যে, আমার এই vlogging ক্যারিয়ারে আমার আশেপাশে কিছু ঘোচু ঘোরাঘুরি করে। এই ঘোচুগুলা রিয়েল লাইফে এত পরিমাণ বান্দরামি করে, এত পরিমাণ পাগলামি করে, কিন্তু যেই ক্যামেরাটা অন করে ক্যামেরার সামনে এরা এত পরিমাণ ভদ্র হয়ে যায় যে মানে এদের থেকে ভদ্র মানুষ এই দুনিয়াতে আর কেউই নাই। তো এই ঘোচুটা এখন আসবে, একটু পরে আসবে। আর আমি বলছি যে আধা ঘন্টা পরে আসতে, কারণ এখন আমরা আরেকটা ভিডিও শুট করবো। এন্ড এই ঘোচুকে আমরা আনবো এই ব্লগের মধ্যে। সো ওয়েট করেন, এন্ড যারা লাইক করে নেয় লাইক করে দেন, এন্ড একটা কমেন্ট করেন যে ভাই রেগুলার ব্লগ দেন, কারণ আপনাদের কমেন্ট আমাকে অনেক মোটিভেশন দেয়, অনেক মোটিভেশন দেয়। তো শিয়াব ভাইয়ের কাছে যাই। এই যে শিয়াব ভাইয়া, এতদিন পর আমি আবার ডেইলি ভ্লগে, আমি আবার vlogging এ ব্যাক করছি, তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আমি অনেক অলস হয়ে গেছিল, ছাড়াই নাই।
অনেক মানে ভাই আমি রাতে 2টা 3টা পর্যন্ত পাবজি খেলি, এন্ড পাবজি খেলার পর ঘুমাইতাম সকালবেলা। এন্ড আমার রুটিন এত খারাপ হয়ে গেছিল যে আমি মানে টাইম ম্যানেজ করতে পারতেছিলাম না। কিন্তু এই যে vlogging এ ব্যাক করছি, এখন একটু গেমিং এর নেশা কমাইতে হবে, vlogging এর নেশা শুরু করতে হবে। এন্ড 4 মিনিট বক বক করে ফেলছি। 4 মিনিট বক বক করার পর এখন যদি বাসা থেকে না বের হই, এই রুমের মধ্যে আম্মু বাবা ঘুমাইতেছে, আম্মু বাবা জুতা নিয়ে বের হইবো, জুতা নিয়ে আমারে বাইরে বাইরে বের করবো, কারণ এত সকালবেলা আমি ঘুম নষ্ট করতেছি। এই যে চিল্লায় চিল্লায় কথা বলতেছি, চিল্লায় কেন কথা বলতেছি, ভ্লগের এনার্জি। সো চলেন তাদের বাসা থেকে বের হই। তুমি কি যাবা নাকি থাকবা?
যাবো।
চলো চলো তাড়াতাড়ি বের হই, 7টা বাজে আর 15 মিনিট আছে, তারপরে ঘোচো এসে পড়বো, ওটার আগে আমাদের ভিডিও শেষ করতে হবে। So let's go, bye bye.
আমি বুয়েটের স্বনামধন্য একটা কলেজ থেকে বের হয়েছি এন্ড আমি শুধু কলেজে না, এই স্কুলেও পড়ছি। এই স্কুলটা, এই কলেজটা বুয়েটের আন্ডারে পরিচালিত হয়, engineering university school and college. And আপনারা সবাই কম বেশি এটাকে চিনেন। এন্ড এই জায়গাটা এত নিরিবিলি একটা জায়গা। এন্ড এই যে দেখেন সকালবেলা সবাই ওয়াকিং করতেছে, সবাই সবার কাজে যাইতেছে এন্ড আমিও আমার কাজই করতেছি। সো আমরা এখন তো গেট বন্ধ না, আমি ভিতরে যাইতাম, ভিতরে যে আপনাদের দেখাইতাম, কিন্তু আজকে শুক্রবার, এই কারণে ভিতরে যাইতে পারতেছি না। কিন্তু এইদিকে আমার জীবনের অনেক মেমোরি আছে। এন্ড একটু পর যে ঘোচু আসতেছে না, ওই ঘোচু কিন্তু আমার সাথে এই কলেজে পড়ছে, এই স্কুলে পড়ছে, আমরা ক্লাস 5 থেকে একসাথে পড়ছি। তো ওই আস্তে আস্তে অন the way আছে। আমি প্রায় 2-3 সপ্তাহ খুব অসুস্থ ছিলাম, জ্বরের মধ্যে ছিলাম, তো আমি কোনো ভিডিও শুট করতে পারিনি, কোনো ব্লগ আপলোড দিতে পারিনি। কিন্তু আপনারা যেই পরিমাণ মেসেজ দিছেন, যেই পরিমাণ আমারে কমেন্ট করছেন, যেই পরিমাণ গুতাইছেন যে ভাই ব্লগ দেন, ব্লগ দেন, ব্লগ কেন দেন না, এই কারণে ভাবলাম যে একসাথে দুইটা ভিডিও শুট করি। যত ঘন ঘন ব্লগ দিব তত আপনাদের ঘাটতি কমাইতে পারবো, কারণ আপনারা এত পরিমাণ সাপোর্ট দিয়েছেন, এত পরিমাণ ভালোবাসা দিয়েছেন। যদি আমি ব্লগ না দেই তাহলে তো এটা আমার উপর একটা দোষ হয়ে যাবে। তো আপনাদের ভালোবাসার কারণে আমি রাতের বেলা ঘুমাইছি আপনাদের কমেন্ট পড়ে। আমি সত্যি কথা রাতে ঘুমানোর আগে আপনাদের কমেন্টস পড়ি। আমি কমেন্ট পড়ার পরে আর ঘুমাইতে পারি নাই, অল্প অল্প ঘুমাইছি, একটু একটু ঘুমানোর পরে আমি সকালবেলা উঠছি, এদিকে ক্যামেরা পিছে শিয়াব আছে, শিয়াব বিয়ারে টান দিয়ে উঠাইছে যে ভাই উঠো। এন্ড তারপরে আমরা বেরিয়ে গেছি দুইটা ব্লগ শুট করার জন্য। এন্ড সাথে সাথে ওই ঘোচুরে ফোন দিছি, এন্ড আল্লাহর রহমতে ওই ঘোচু আমার ফোন ধরছে। কই তুই বলতেছে আমি বাথরুমে। আমি বলছি তাড়াতাড়ি বাথরুম থেকে বাইর হ, তাড়াতাড়ি আয়, ব্লগ শুট করতেছি, তাড়াতাড়ি। ওই ঘোচু বলছে ঠিক আছে আসতেছি। ততক্ষণ আমি ভাবলাম যে এই ব্লগটা আগে রাখি। এন্ড এই যে আপনারা যে পিছে গাছটা দেখতেছেন না, এই গাছের বয়স কত আমি ঠিক জানি না, কিন্তু যতটুকু আমি শুনছি এটা নাকি 80 বছরের বেশি আছে, 80 নাকি 100 বছর এরকম আছে এই গাছটা। বসে আছে এখনো, কিন্তু স্টিল ট্রাই করতেছি কথাবার্তা বলার। সো আজকের ব্লগে ওরকম চিল্লাইতে পারবো না, ওইরকম পাওয়ার দেখাতে পারবো না, এনার্জি শো করতে পারবো না, কিন্তু হোপস আপনারা বুঝবেন এন্ড কমেন্ট করবেন। আপনাদের দোয়া চাই, ভালোবাসা চাই, এন্ড কমেন্ট করবেন যে ভাই বেশি বেশি ভিডিও দেন, বেশি বেশি ভিডিও দেন। আপনাদের কমেন্ট বেশি হলে আমি একটু মোটিভেশন পাবো, আপনাদের মোটিভেশনটা দরকার আমার। গাইস ওই প্রচুরে ফোন দিছি, বলছি কই তুই? ওই বলে যে ওই না কেউ না বাথরুমে। এত পরিমাণ মেজাজটা খারাপ লাগতেছে। এন্ড আরেকটা ভিডিও শুট করতেছিলাম এতক্ষণ, এখন রাইট now আছে আমি ফুলার রোডে। আল্লাহর রহমতের দিকে চাচারে পাইছি, চাচার থেকে রং চা নিছি, কারণ গলা এখন একদম খারাপ হয়ে গেছে, কথাই বলতে পারতেছি না। এন্ড দুইটা ভিডিও মাত্র শুরু করছি, এখন সারাদিন এই গলাটা আবার চালাইতে হবে। তো ওই ঘোচু যতক্ষণে আসতেছে ততক্ষণে চাটা শেষ করি। ওই ঘোচু যদি আসে না ওটার খবর আছে, ওই ক্যামেরার সামনে চুপ থাকে, তো এটাই আমার সুযোগ যে ওর থেকে একদম সবকিছু উসুল করে নেবো। তো ওয়েট করি। এই চাটা খুব দরকার আছিল, খুব দরকার আছিল। চাচা এটাকে আদা দিছেন, অলরাইট গাইস, সো ফাইনালি আমরা পেয়ে গেছি আমাদের ঘচুরে। ওই যে কাপড়টা লাগাইছে, পুরাই ফর্মাল একটা কাপড় চোপড়। ওই আমার রাতের বেলা কয়, ভাই কি পরবি? আমি কি কালো একটা শার্ট পরুম ফর্মাল প্যান্ট দিয়া? মানে কি পরিমাণ রং। ওই আমার কতক্ষণ ওয়েট করেছে, আমি ওরা টাইম দিছি, তোর আমি টাইম দিছি কয়টায়? 6টা বাজে। এদিকে আবার দেখেন চুল কি করছে, 90s curtain করছে, এদিকে ঘাম বাইরিতেছে। কিছু বল, হাই হ্যালো সালাম দিতে হয়, মুসলমানের বাচ্চা না তুই?
এত অপমান সহ্য করার পরে বলার কিছু থাকে না। যাও।
I high, Bangladesh আর্মি, Bangladesh আর্মির কাপড় পরছে, কইতা মাগনা উঠাইছে সেটা তুই।
যাও যাও।
এই কাপড়টা তোর ঠিক লাগে না মামা, এই কাপড়টা ঠিক লাগে নাই। আমি ওরে টাইম দিছিলাম যে 7:10-এ আয়, ওই 7:10 না। আমি তোরে কয়টা ফোন দিছি, তুই ফোনটা চেক কর।
যখন আমাকে ফার্স্ট কল দিছে, তিনটা কল দিছে, যখন ফার্স্ট কল দিছে তখন আমি বাসার নিচে, তখন আমি বাসার নিচে।
এই যে গাইস, আচ্ছা আমার এই বন্ধু জানেন কই থাকে? আমার এই বন্ধু থাকে লালবাগে। এই যে লালবাগে, এই যে না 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 না, লালবাগের আপুরা কোনো লাইন মারা যাবে না। আমার বন্ধু কিন্তু রিলেশন আছে অলরেডি, কই জানি লোকেশন দিব, দেখে ভিডিও।
না না না, হেই।
আচ্ছা গাই, এই যে লালবাগের আপুরা কোনো লাইন মারা যাবে না। আমার বন্ধু কিন্তু টেকেন আছে, বন্ধুর দিকে তাকাবেনও না, ওকে দেখলেই একটু আঙ্কেল আঙ্কেল লাগে না, দেখলেই বলবেন যে হাই ভাইয়া, ভাবি কেমন আছে। এন্ড ওরে কিন্তু ভ্লগে অনেক কমই দেখছেন, কিন্তু দেখবেন ওরে ভ্লগে দেখবেন। এন্ড যে কাপড়টা লাগাইছে, আমি তো ভাবতেছি কোন আর্মির লগে চলতেছে, আমি আলাদা একটা পাওয়ার।
দেখছে একটা না দুইটা জানি। ছি,
কি রে কি কবি, আমার লগে আর্মি চলে। তো এখন আমরা যাইতেছি মাঠা খাইতে।
না, আর্মি চুল এমন হয় না।
এন্ড ওই যদিও জীবনে কোনোদিন মাঠা খায় নাই, ওরা আজকে আমি প্রথমবার মাঠা টেস্ট করাবো, কারণ ওই ঢাকায় আসছে বেশি দিন হয় নাই। তো যাই মাঠা টেস্ট করাই ওরে। এন্ড এদিকে এক চাচা আছে, আশুলিয়া বস্তিতে থাকে, তো যাই মাঠাটা ওরে টেস্ট করাই।
আশুলিয়া বস্তিতে থাকি।
এন্ড এই সামনে ওই চাচা মাঠা বিক্রি করে, দেখছো ওই যে মসজিদে।
কোনটা? হ্যাঁ, ওটা কিন্তু পুরান ঢাকার ফেমাস। জানে, আয় হায় কি, না না, আসলেই
হুদাই একটা ভাব, হুদাই একটা গরম ভাব। ওই কিন্তু জানেই না কোন চাচা, আমি হুদাই একটা ডস দিছি, ওইটা গিলা ফেলাইছে, ওই জানেই না কোন ছাতা মসজিদ।
ছাতা মসজিদের সামনে জানি, না খাইতে পারি কিন্তু জানি তো,
এই যে না খাইতে পারে, দেখছেন আমি কিন্তু হুদাই কোনো কিছু হুদাই বলি না, আমি যাই বলি কিছু একটা কারণ থাকে।
জানি,
তো যাই মাথাটা খাই, ভিডিও অনেক বড় হয়ে গেছে, আমার গলার অবস্থা একদমই ভালো না। তো আর মিল লগে চলতেছে, আলাদাই একটা পাওয়ার লাগতেছে আমার। Alright guys, so right now আমরা আসছি মাঠা খাইতে। এন্ড এই যে ওই প্রথমবার আসছে মাঠা টেস্ট করতে, কেমন লাগতেছে?
কখনো দেখি নাই।
কখনো দেখে নাই। আরে এদিকে চাচা সুন্দর মতন মাঠা বানিয়ে দিতেছে। এন্ড আমি যখন যখন সবসময় তো সকালবেলা উঠি না, যখন যখন সকালে উঠি তখন আমি এই মাঠাটা খাইতে আসি, কারণ এটার মধ্যে আলাদা একটা রিফ্রেশমেন্ট আছে। কিছু কিছু পোলাপান আছে জীবনে কোনোদিন মাঠা খায় নাই, বোরহানি খায় লাফালাফি করে, তাও বিয়ে শাদিতে। তো আর আসলে সকালে ঘুমায়, ওর সাথে আমি খেলি।
সকালে ঘুমায় উঠে না।
তো এই যে মাঠাটা যে আমরা চাইছিলাম ওরে ছানা খাওয়াইতে, কিন্তু আনফরচুনেটলি ছানা শেষ হয়ে গেছে ওর কারণে। তো চাচা ওরে এমন একটা মাঠা খাওয়ান যাতে এরপরে ঘুরে ঘুরে আপনার কাছে আসে। বুঝেন লালবাগে থাকে কিন্তু মাঠা খায় না, পুরান ঢাকার পোলে। ও আচ্ছা সরি, বন্ধু আমার ফরিদপুরে থাকে, সরি মামা, সরি সরি, ফরিদপুরে না, ফরিদপুরে না, ও আচ্ছা ফরিদপুরে অন্য বাসার, ফরিদপুরে ওর অন্য বাসা, ওর বাসা আসল বাসা সিলেটে।
আর কত বাটপারি করবি? আশুলিয়া বস্তি, বস্তি, আশুলিয়া বস্তি।
সিলেটে থাকে বন্ধু আমার। না আসলে মেন কথা হইতেছিল ওই বিক্রমপুরা, এন্ড বিক্রমপুরা মানুষ কিরকম আমি জানি না, মাঝে মধ্যে সিলেটে যায়, মাঝে মধ্যে ফরিদপুরে যায়, অনেক জায়গায় ঘোরাঘুরি করে, অন্য অন্য বাসে থাকে। তো মেনলি আসলে গলাটা বৈশা গেছে, এই কারণে বেশি কথা বলতে পারতেছি না। বাট ঢাকায় থাকে বন্ধু আমার। তো এই যে মাথা টেস্ট করবি কেমন লাগতেছে তার কাছে। এই যে চাচা এদিকে সবকিছু রেডি করতেছে। চাচা আমার মাথায়
আমার মাথায়
সরি আমার গলা বৈশা গেছে। চাচা আমার মাথার মধ্যে হালকা একটু চিনি দিয়েন। তুই তোরা চিনি খাস?
বিষ মিলাই
ওরটাও হালকা চিনি দিয়েন। আর আমি গাইস কথায় কথায় এমন একটা কথা শুরু করে দিছি, এন্ড গাইস কথায় কথায় এমন একটা কথা বইলা দিছি ছেলেটার নামে, যেটা কারণে ছেলেটা ট্রিগার হয়ে গেছে। আসলে কি, যখনই আমি ক্যামেরা অন করি, যখনই আমি vlogging শুরু করি, আমার সামনে ক্যামেরা থাকে, ক্যামেরার সামনে আমি থাকি, তখন আসলে সবাইরে বাস দিতে খুব মজা লাগে আমার। যেই আমার সামনে থাকে ওর পোল খুলতে আমার এত মজা লাগে। আসলে মামা কেমন লাগতেছে, কেমন লাগতেছে জানো? এই ভিডিও টাইটেল কি?
আমি আমি অঙ্গে অঙ্গে শিহরিত।
এই ভিডিও থাম্বনেল দেখছস তুই? অঙ্গে অঙ্গে শিহরিত। ভাই এইসব কথা কইস না, এগুলো কিন্তু family vlog হয়। তো এই যে মাথা বানাইতেছে, খুবই অ্যাস্থেটিক মাথা। এই যে অ্যাস্থেটিক, এই যে ও এটা আমরা পাইলাম না, আরে পোলাটা চাইছিল। তো এই যে অ্যাস্থেটিক মাথা, আমি একটু সামনে যাই।
চিনি দিতে বললেন।
হ্যাঁ একটা চিনি দিন, না দুইটা চিনি দিন হালকা।
না
এই যে চাচা বানাইতেছে, এন্ড এই মাথাটা আমার কাছে যা লাগে অস্থির লাগে। তোর চুলে জানি কি আছে।
কারণ খাইলে, কারণ কারণ খাইলে
এই যে এই যে এই এই যে এই যে এই যে আয় হায়, এই যে মাঠা আছে, এদিকে ছানা ছিল কিন্তু ছানাটা আজকে পাইলাম না। তুই বেশি দেরি করছস, তুই বেশি দেরি করছস, তুই বাথরুমে আছিলি এই কারণে।
এটা কি হয় হয় এটা হয় হয় ওয়ে হয়ে।
এই যে দুই গ্লাস হয়ে গেছে। প্রথমে তুই ট্রাই করিস, হ্যাঁ, তারপর জানিস ফরিদপুরে পাওয়া যায় নাকি, সরি সিলেট, আরে সরি ঢাকায়, নো বিক্রমপুরে পাওয়া যায় নাকি।
চিনি ছাড়া।
এন্ড চিনি ছাড়া, ও এটা তোমার চিনি আল একটা ওরে দিয়েন সবার আগে, সবার আগে আমি দেখতে চাই ওর রিয়াকশনটা। এই যে, oh my god, oh my god,
10-10।
তুই যে তোর আমি যে স্লোমোটা দিছি না মাত্র, তুই যেমনে খাইলি। এই যে আরেকটা আমার। এন্ড ছানাটা পাইলাম না, ছানা মাঠা মিক্স করে খাইতে আরো মজা লাগে, কিন্তু এই শয়তানের কারণে পাই নাই। চিনি যে অন্যরকম মজা লাগে, ভালো লাগতেছে না?
হুম।
খাইস বুঝছস, খাইস, উল্টা পাল্টা জিনিস না খায় এগুলা খায়ও।
আর একটা পাওয়া যায় ওই যে মৌলভীবাজার মার্কেটের নিচে, কসমেটিক্স মার্কেটের নিচে।
এখন এমন একটা ভাব লইতেছে কি যে এদিকে ওই অনেক স্থানীয় সবকিছু চিনে একটা ভাব, উল্টা পাল্টা একটা ভাব মারতেছে। কারণ বুংচু একটা জায়গার কথা কয়ে দিলাম, আমি যদি না চিনি আলগা একটা ভাব, আলগা একটা ভাব যে আমি এই জায়গা চিনি ওই জায়গা চিনি।
না না, আছে আছে আছে।
দুই দিন পর কবে ওদিকে আমার শ্বশুর বাড়ি, এই চারতলার মধ্যে আমার শ্বশুর বাড়ি। অলরাইট গাইস, সো এইদিকে মাঠা খাইতে খাইতে দেখা হয়ে গেছে ইবাদের সাথে আমাদের হুজুর, এন্ড ওরা যাইতেছে শিয়াব বিয়ার ওষুধ আনতে। যাও তোমরা, আমরা একটু ঘোরাঘুরি করি। এন্ড এই যে আমার গার্লফ্রেন্ড আছে আমার সাথে, আমরা একসাথে যাই।
টানতে টানতে যদি এমনি পড়ে যায় তুই আর মুখ দিয়ে কালি বাই করে যা।
এন্ড চাচা কেমন আছেন আপনি?
অনেক
যে চোখটা মারলেন মাত্র আমারে চোখ মারছে চাচা,
রাস্তায়
চোখটা দেখ না কেমন কেমন চালায়। এন্ড আসলে আজকে আমরা পুরো মুডে আছি, ফুল মুডে আছি যে যারাই সামনে পাবো ওরাই গুতাগুতি করবো, ওর সাথে মজা নেবো। এন্ড এই পোলাটা যা শরম পাইতেছে, ওই আমি যদি ক্যামেরা বন্ধ করি না, ক্যামেরা বন্ধ করলে এত পরিমাণ মানে শয়তানি করে, দুষ্টামি করে, মানে আসলে আমার মুখে স্ল্যাং আইসাই পড়ছিল, মানে এমন এমন কাম কাজ করে এই পোলায়।
না কিছুই না। স্ল্যাং দেওয়া যায় না তো,
আমি কি আমার থেকে 10 লেভেল আগে আছে ওই, কিন্তু ক্যামেরা অন করলে ওই পরি হয়ে যায়, পরি সুন্দর একটা পরি।
স্ল্যাং দেওয়া যায় না তো, ইউটিউব তো আবার স্ল্যাং সাপোর্ট করে না।
আরে ইউটিউব কে এই ভিডিও যদি তুই স্ল্যাং দেস, এই ভিডিও আমি তোর বাপের কাছে পাঠাই দেবো, আমি পাঠাই দেবো।
করে করে ক্যারি মিনাটি করতে পারলে আমার দেখবো না, দেখবো না।
কমো যেটা দেখতে হইব আঙ্কেল, এটা দেখতে হইব, আপনার পোলা হাতের থেকে বাইরে হয়ে গেছে। তো এখন আমরা যেতেছি নেহারিয়ান তেহারিতে, কারণ নেহারি খাবো একটু।
ওই দেখ, ওই দেখ সামনে নিয়ে দেখ।
ওই যে আসলে ঘুষ দিছে
এই রাখ রাখ, এডি করিস না, কাট না কাট।
ফরিদপুরে কি কি কি। অলরাইট গাইস, সো আমাদের জীবনের মধ্যে একটা ট্র্যাজেডি ঘটে গেছে। আমরা একটা ভিডিও বানাইতেছিলাম আমাদের আদরের বুয়েট নিয়ে, এন্ড আজকে বুয়েটের মধ্যে একটা পরীক্ষা চলতেছে। এই পরীক্ষার মধ্যে আমরা বুয়েটে ঢুকতে গেছি, দারোয়ান আমাদের ঢুকতে দেয় নাই, কিন্তু এই দুইটা পোলা হোন্ডা দিয়ে ঢুকছে, দারোয়ান ঢুকতে দিয়ে দিছে। এই কারণে এরা আমার ঢুকা খুঁজতেছে, কই তুই কই তুই। তখন আমি আর শামস একটা প্ল্যান করছি কি যে আমরা ফোন দিয়ে বলছি কি যে দারোয়ান রে দে, দারোয়ানের লগে কথা কই।
শুট করার দরকার ছিল না, শুট করা হয়।
আসলে এটা শুট করা দরকার ছিল, কিন্তু আমার ফোনে কথা বলতেছিলাম, তো দারোয়ানরা ফোন দিছে, আমি দারোয়ানরা নিয়ে বলি হ্যালো, আপনারা কেমনে ঢুকতে দিছেন ওরে, আজকে না পরীক্ষা চলতেছে বুয়েটে, কোন হিসাবে ঢুকতে দিছেন? আয় হ্যাঁ দারোয়ান তো পুরা কট, কে না কে ফোন দিছে, খালি এই দুইটা পোলা বাইচা গেছে। ওই দারোয়ান না কট খাইছে, দারোয়ান বলে কাইন্দা দিছে, ওদের দুজনে দাঁড়া করেছে। আমি কই কি হলো, এগোরে ঢুকতে দিছেন কে? আমরা ঢুকতে চাইছি, ঢুকতে দেন নাই। দারোয়ান তো মনে করছে কোনো অফিসার ফোন দিছে, এ বলদ কইছে একটা ফাপড় দিতে, ওই চুপ হয়ে আছে। ওই কয় আমি কোনো ঝামেলা ফাঁসতে চাই না। ওই সময় ওই যদি দারোয়ান একটা ফাপড় দিত,
দারোয়ান তো দেখতেছি আর্মি।
ও আবার এই আর্মি, I high. আর তুই যেমন হোন্ডা চালাইতেছস, ওই যে চাচু দা কেমন হোন্ডা চালায়, সাইডে মাইডে তাকাইতেছে, সাইডে মাইডে তাকায়, এখনই পড়ে যেত। মাত্র 7 জন ধরছিল, আর আমি যেমনে যেমনে ছুটাইছি।
তো গাইস রাইট now এই দুইজনরা কট দিতে যায়, দারোয়ানরা কট দেওয়ার পরে ওর উপরে দারোয়ান তাম করে একটা ফাপড় দিয়ে দিয়েছিল, সাহস তার একটু হলে বাড়িতে দৌড় দিত, তাও আমি ওর আটকে রাখছি। কি কারণে? ওই থাইকা গেছে এই লোভে, এই যে এই লোভে, এই খাবার দাবার লোভে। আর্মি, Bangladesh আর্মির মানিজ্যত কিচ্ছু রাখলি না তুই।
ফুড is love, তাই না গাইস?
আর্মি পড়ছে, আর্মি, এই যে আর্মি, এই যে আর্মি।
গেঞ্জির ভিতরে ঢুইকা যা তুই, আয়।
আর এদিকে আমরা খাইতেছি। তো রিভিউ কেমন? ভালো। অলরাইট গাইস, তো আমার সাথে আমার ছোট একটা ভাই আছে। ভাইয়া তোমার নাম কি?
ইব্রাহিম।
ইব্রাহিম। আমার ভিডিও দেখো, ভাল লাগে?
ইয়েস। হ্যাঁ।
তোমার বয়স কত?
নয়।
কিসে পড়ো?
সানিডেল।
হ্যাঁ, সানিডেল।
সানিডেল।
কোন ক্লাসে?
Class 3।
তো তোমার বন্ধুদের হাই দিয়ে দাও।
I
এখন কিন্তু তুমি ব্লগে থাকবা, ঠিক আছে? তো বলো লাইক এন্ড সাবস্ক্রাইব করতে।
like and subscribe করতে না।
সাবস্ক্রাইব করবা? তুমি করছো? ঠিক আছে, তো বাই বাই দিয়ে দাও।
Bye bye.
কাটো কাটো
আরে ইয়া
কাটো কাটো। Happy birthday to you, happy 57 to you, happy.
কত
এত ছোট কাটছো?
আমরা জানা করছে
দাও দাও, আম্মুরে দাও, আম্মুরে দাও, আম্মু যাও। পুরা রে খায় ফেলে। আম্মু দাও, আম্মু দাও। লিও আমাদের বাসায় আসার পরে প্রথম জন্মদিন। এই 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 খাইছে। পুরোটা খাও না আম্মু, পুরোটা খাও। ওই আমাদের বাসায় আসার পরে প্রথম জন্মদিন।
খাবো
আর দে দে।
খাইছে
আয় হ্যাঁ, ওই কেক খায়। তুমি খাও, তুমি খাও বাবা, পুরাটা পুরাটা।
ভালো আছে।
আই হ্যাঁ। তো that's it guys, এটা ছিল আজকের ভ্লগে। হোপস আপনাদের ভ্লগটা ভালো লাগছে, এন্ড ভালো লাগলে কি করতে হবে, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। এন্ড এই ভ্লগটা আপনাদের কেমন লাগছে অ্যাকচুয়ালি আমি নিজেও জানি না, অনেক দিন পর এরকম একটা Daily vlog করলাম, জানি না Daily ভ্লগটা আপনাদের কীরকম লাগছে। আমি চেষ্টা করছি আপনাদের জন্য সুন্দর ভালো করার এন্ড একটু ফানি করার চেষ্টা করছি, একটু না অনেকটাই ফানি করার চেষ্টা করছি। সো হোপস আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে কি করতে হবে, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে এন্ড কমেন্ট করেন প্লিজ। আপনারা কমেন্ট করেন যে শাফিন ভাই একটু বেশি বেশি ভ্লগ দেন, একটু ঘন ঘন ভ্লগ দেন, একটু বেশি বেশি Daily vlog দেন, বা আপনার যা মন চায় শাফিন ভাই ওইটাই আপলোড দেন।
আপনাদের কমেন্ট আমি রাতের বেলা ঘুমানোর আগে অলওয়েজ পড়ি। প্রত্যেকটা দিন রাতে ঘুমানোর আগে আমি আপনাদের কমেন্ট পড়ি, রিপ্লাই দেই, অ্যান্ড অনেক ভাল লাগে, অনেক ভাল লাগে আপনাদের কমেন্ট পড়তে। সো সবাই কমেন্ট করবেন অ্যান্ড বলবেন যে ভাই একটু ঘন ঘন ভিডিও দেন, তাহলে দেখবেন যে আমি একটা মোটিভেশন পাবো অ্যান্ড মোটিভেশন একদম ফাটাই দেবো ভিডিও বানায়। অ্যান্ড আপনাদের কী করতে হবে, শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে। অ্যান্ড এই কয়দিন কি 3 সপ্তাহ, 3 সপ্তাহ ভিডিও না দিতে দিতে আমার ইউটিউবের রিচ একবারে ডাউন হয়ে গেছে, একদম ডাউন হয়ে গেছে। এখন ভিডিও আপলোড দিলে একবারে ভিউস হয় না, ধীরে ধীরে ভিউস হয়। কারণ 3-4 সপ্তাহ আমি কোনো ভিডিও দেই নাই, কোনো ব্লগ দেই নাই, এই কারণে আমার ইউটিউবের রিচ একবারে ডাউন হয়ে গেছে। কিন্তু সমস্যা নেই, এটা ঠিক হয়ে যাবে যখন আমি ব্যাক টু ব্যাক ব্লগ দিতে থাকবো। অ্যান্ড আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড আপনাদের ফিডব্যাক ভালো থাকবে, তখন দেখবেন যে আবার রিচ আগের মতন হয়ে গেছে। এটা কোনো ব্যাপারই না, খালি আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা লাগবে। অ্যান্ড আপনারা দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি অ্যান্ড অলস থেকে যাতে বের হইতে পারি। অ্যান্ড নতুন ব্লগে দেখা হচ্ছে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, peace, tata, love you. And নতুন ব্লগ আসছে মঙ্গলবারে, তো সাবস্ক্রাইবটা করে দেন যাতে আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন আসে। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, peace, tata, love you, and comment করেন, অ্যান্ড বাই বাই।